আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চেয়েছিলাম যে একটু হাটের উদ্দেশ্যে রওনা দেব। হাঁস, মুরগি, কবুতর আমরা এটি কিনতে না পারলেও প্রতি সপ্তাহে হাট উঠলে, মানে হাটের বারটা যদি আসে, অটোমেটিক একটা নেশাখোরের মতো একটা উঠতে যায়। বিষয়টা বুঝতে পারছেন যে আমার যাওয়া লাগবেই, আমি কিনি বা না কিনি। এইগুলো হয় যারা মনে করে যে কবুতর প্রেমিক তাদের ক্ষেত্রে। যাই হোক, আমরা গাড়ি ভাড়া দিয়ে যাব, আসবো, মাঝখান দিয়ে আমরা কিছু কিনবো না, সব আপনাদের আজকে দেখাবো। হ্যাঁ, আমি চিন্তা ভাবনা করছি এর ভিত্তি আপনি যে ঠাস করে বৃষ্টি পড়ছে, ঠাস করে বৃষ্টি পড়ছে। পরবর্তীতে আমরা কিছুক্ষণ ওয়েট করছি, কিছুক্ষণ অত একটা বৃষ্টি পড়ে না, কিন্তু কিছু কিছু কবুতর ভিজে গেছে, কিছু কিছু কবুতর খোপের ভিত্তে, কিছু কিছু বাইরের ভিত্তে। পরে বৃষ্টি শেষ, আইলাম আড়ে, আইয়া দেখি রাজা হাঁস, চীনা হাঁস, পাতি হাঁস, মোরগ, তারপর আমি যে কালো হাঁস দেখছেন, তারপরে এই রাজা হাঁস, মানে সব এভরিথিং। আর এই কোয়েল পাখিটা হান্দাইছিস কইতরের ভিত্তে, এবার জাগ দিতেছে হারে। যাই হোক, সবই ঘুরে ফিরে দেখাবো, খাঁচার কবুতরগুলো দেখাবো, কোয়েল পাখিগুলো দেখাবো, মুরগির বাচ্চাগুলো দেখাবো। এখন এইখানে কথা হইলো এইরকম, কাকা কিন্তু পকেটের ভিতরে ইচ্ছা মতো টাকা হান্দাইতেছে, কিনবেন না জানেন, হান্দাইতেছে আর বাইরে আর গুনতাছে, তার ব্যবসা আজকে পুরা পুরো পুরা পুরা ভরপুর। এখন কামের কথায় আসি। কামের কথা এরকমের যে যদি মুরগির বাচ্চা কেনেন, মুরগির বাচ্চার সামনে ঠোঙ্গাইবেন, যে মুরগির বাচ্চাটা দেখবেন আপনার হাতের সামনে আইয়া ঠোরাঠুরি শুরু হচ্ছে, ওই মুরগির বাচ্চাটাই আপনি লইবেন, কারণ ওইটাই টনটনা, ওইটাই ওই জায়গার সবচেয়ে মনে করেন যে একটু বিগ বিগ বড় ভাই বড় ভাই ফিল করে। সেক্ষেত্রে আপনার লাগবেই বড় ভাই। বড় ভাই নিলে আপনি মনে করেন যে ডন বানাইতে পারবেন, মানে বাঁচাইতে পারবেন, বুঝতে পারছেন? এখন ওইটা সংরক্ষণ করলেন, হেন্দে হেন্দে লইয়ে গেলেন। তারপর যদি আমরা কবুতর আই, কবুতর মনে করেন যে খাঁচা আবদ্ধ, এই কবুতরগুলো যদি আমরা দেখি, যেরকম আমরা আপাতত দেখতে পারতেছি আমরা চুয়াচন্দন কবুতর, এইখানের বাচ্চা দুইটা দেখেন আপনি, বাচ্চা দুইটা একটা চুয়াচন্দন কাটবে আর একটা চুয়াচন্দন নাও কাটতে পারে। আমার মনটায় কয় যে ডিম চালিয়ে দিছে বা তার বাপ মায় অন্য কেউর লগে জোড়া তুলে, সেক্ষেত্রে বাচ্চার এই ধরনটা পাইছে। দেখছেন, দুইটা কিন্তু দুই ধরনের বাচ্চা। এখন কথা হইলো এই রকমের প্যাকেজ যদি হাট থেকে কেনেন, ওই প্যাকেজ থেকে আপনি বাচ্চা যা পান আর না পান, কিন্তু আপনি প্রত্যেক 1.5 মাস পর 1 মাস পর এক জোড়া বাচ্চা লইতে পারবেন সুন্দর মতো। আহারে, এটার ভিতরে পানি নেই, পানি দিতে হইবে, মালিক কর্তৃপক্ষের কইতে হইবে পানি দিতে, কারণ বাচ্চা বাচ্চা আছে যে ভিত্তে পানি না খাইলে পরবর্তীতে ভেজাল হয়ে যাবে। পরে আমরা আরেকটা খাঁচার ভিতরে আইলাম, এনে দেখলাম একটা ফাটা গররা আর সবুজ গোলা, নাপ্তা স্টাইলের সবুজ গোলা, হ্যাঁ, তারও দুইটা বাচ্চা আছে। হ্যাঁ, তারও দুইটা বাচ্চা। দেখছেন জোড়াটা দেখছেন, পুরা আমার নাহান উল্টা পাল্টা জোড়া, উল্টা পাল্টা জোড়া দিলে বাচ্চাও কাটে উল্টা পাল্টা, বিষয়টা বলছেন। হবে মনে করেন যে এই যে আমার যে সাদাটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আপনার যে কাকজি আর গোল্লা ক্রস, সেক্ষেত্রে তার ঠোঁটটা বড় হয়েছে, সাইজটা কিন্তু বিশাল বড়। হ্যাঁ, তার দাদা হইলো আপনার যা লক্ষা ওরফে ময়ূরপঙ্খী, সেক্ষেত্রেও বড় বড় কাটতে পারে। লেজটা দেখছেন, হ্যাঁ, লেজটা কিন্তু অমায়িক অমায়িক একটা, দেখলেই বোঝা যাইতেছে। যাই হোক, সে অনেক রাগাত্মক। এখন মেইন কথায় যদি কালারে কালারে আপনি যদি জোড়া দেন, আমি এর আগেও বলছি যে ওই এবার পাইলেন এই মাসে পাইলেন আপনি যা কালা, পরের মাসে পাইলেন আপনি যা ধলা, পরের মাসে পাইলেন ফাড়া, পরের মাসে পাইলেন চকলেট কালার, এই রকমের হবে। সে এক ডিম পারছে, সে তো পারে না, সে তো নর, তার মা দিয়ে এক ডিম পারছে। আর কবুতর একটু আগে দেখাইছি, যদি আতালে ডিম বা বাচ্চা থাকে কেমনে ধরবেন, হঠাৎ করে ধাওয়া দেবেন। আর যদি পিলু পিলু করে ধরেন যে দিলাম না দিমু না, দিলাম না দিমু না, তাহলে মনে করেন যে আর পাক দিয়ে যে 4-5টা বাড়ি মারবে, 4-5টা বাড়ি আমরা রাতে না লাগিয়া ডিমে লাগিয়া বা বাচ্চা যা থাকলে বাচ্চা লাগিয়া মরে যেতে, আর ডিমে লাগলে চিলিক প্যাট দিতে পারে বা ফাইটতে দিতে পারে। বিষয়টা বুঝতে পারছেন? এইগুলা বুঝতে হইবে। আটে থেকে কবুতর কিনলে ফ্যামিলি প্যাকেজ কিনতে হইবে, কবুতরের বাচ্চা বচ্চা হইলে সাবধানে ধরতে হইবে। মুরগির বাচ্চা যদি কিনতে চান কেমনে কিনতে হইবে হ্যাঁ কইছি। আর হাঁসেরটা কিছু কই না, কেননা হাঁসের তো অত অভিজ্ঞতা নাই, যেটা অভিজ্ঞতা নাই সেটা মনে করেন যে গেজে লাভ নেই। কিন্তু একটা অভিজ্ঞতা আমার বাড়ছে। আর এই যে কি রকমের একটা হাঁস চাই আপনি যে কত রাজার চাই আপনি যে 2500-3000 টাকা, তারপরে যদি আপনাদের 400-500 যদি দাম করে কমাইতে পারেন তারপর আপনারে দেবে। তার মানে কি? তার মানে হইলো আপনি একটু দামাদামি করে যদি খাওয়ার লেগে বা পালার লেগে কেনেন, দামাদামি করে যদি আপনি সংরক্ষণ করেন তাইলে আপনি কি জিততেন, আর নাইলে আপনি জিততেন না। বিষয়টা বুঝতে পারছেন? আর কবুতর সবসময় উরফুরা ফুরফুরা রাখার চেষ্টা করবেন, পরিষ্কার রাখার চেষ্টা করবেন। উরফুরা ফুরফুরা হয় কি কারণে? আমি প্রায় টাইমেই বলি, খাবার দাবার ভালো দেবেন, শরীর ভালো থাকবে, পরিবেশ আপনার যা শুষ্ক থাকবো, আপনার যা তাদের মনের মতো থাকবো, তাইলে আপনি যে কি করবো, হাত পা আপনার যা কাদা কোদা লাগবো না। আর আপনি যে একটু গোসল মোসল করাইবেন, তাইলে আপনার যা পিঠের জাবরা জাবরা পরিষ্কার থাকবো। এই সব মিলাইয়ে তাদের মন উরফুরা ফুরফুরা থাকবো যদি এই নিয়মগুলা পালন করেন। আহামরি কিন্তু নিয়ম না। আর গোসলের টাইমে অবশ্যই পটাশ দেবেন। দেখা যাইতেছে যে আপনার পশমের ভিত্তি ভিত্তি ময়লা থাকলে পটাশ এটা টাইনে আনে। এটা আঙ্গ প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, কেননা পটাশ ভিজানোর টাইমে থাকে গোলাপে বেগুনি কালার, যেকালে আপনার যে গোসল টোসল শেষ হয়ে যায় এ সময় তো কালচে হয়ে যায়। কির কারণে? ময়লার কারণে। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য, আমার আর কবুতরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।